প্রতিটি মানুষই জীবনে সফল হতে চায়, কিন্তু সাফল্যের পথ কখনোই সহজ নয়। যারা জীবনে বড় কিছু অর্জন করেছে তারা কিছু গুরুত্বপূর্ণ বিষয় শিখে নিয়েছে। আজ আমি আপনাদের সঙ্গে এমন ৫টি বিষয় শেয়ার করব যা সাফল্যের পথে আপনাকেও সাহায্য করবে। নাম্বার ১, ধৈর্য। সাফল্য একদিনে আসে না। একটি গাছ যেমন বড় হতে সময় নেয়, তেমনি আপনার স্বপ্ন সময় নিয়ে পূর্ণতা পাবে। তাই ধৈর্য ধরে চেষ্টা চালিয়ে যেতে হবে। হাল ছাড়লে স্বপ্ন পূরণ হবে না। নাম্বার ২, নিয়মিত পরিশ্রম। ট্যালেন্ট থাকলেও পরিশ্রম ছাড়া কিছুই সম্ভব নয়। প্রতিদিন ছোট ছোট পদক্ষেপ নিলে একসময় বড় সাফল্যে পৌঁছানো যায়। মনে রাখবেন, hard work beats talent when talent doesn't work hard. Number ৩, ব্যর্থতা থেকে শেখা। যারা ব্যর্থ হয় তারাই সঠিক শিক্ষা নেয়। ব্যর্থতাকে ভয় নয়, বরং শিক্ষক হিসাবে গ্রহণ করুন। প্রতিটি ভুল আমাদের নতুন অভিজ্ঞতার জন্ম দেয়, যা ভবিষ্যতে সফল হতে সাহায্য করে। নাম্বার ৪, আত্মবিশ্বাস। আপনার সবচেয়ে বড় শক্তি হল আত্মবিশ্বাস। নিজের উপরে বিশ্বাস রাখুন। অন্যরা আপনাকে না বললেও আপনি নিজের ভেতরে বলুন, আমি পারব। এই মানসিকতা আপনাকে সাফল্যের পথে অনেক দূরে এগিয়ে নেবে। নাম্বার ৫, ইতিবাচক চিন্তা। নেতিবাচক চিন্তা আমাদের পিছিয়ে দেয়, আর ইতিবাচক চিন্তা আমাদের শক্তি যোগায়। প্রতিটি পরিস্থিতি থেকে ভালো কিছু খুঁজে বের করুন। আপনার মানসিক দৃষ্টিভঙ্গিই সাফল্য নির্ধারণ করে। সুতরাং সাফল্যের পথে এই ৫টি বিষয় মনে রাখবেন: ধৈর্য, নিয়মিত পরিশ্রম, ব্যর্থতা থেকে শিক্ষা, আত্মবিশ্বাস আর ইতিবাচক চিন্তা। জীবনে এগুলো প্রয়োগ করলে সাফল্য নিশ্চিতভাবেই আপনার দরজায় কড়া নাড়বে। সো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন ও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।